তৎকালীন দিনের কিছু বামুন সমাজ নিজেদের কিছু মনগড়া আইন তৈরি করে এরা গোটা নবদ্বীপটাকে কলুষিত বানিয়ে ফেলেছিল। যারা যেমন ধরুন নিচু বর্ণের কোনো মানুষ, তাদের যদি ছোঁয়া লাগতো কিংবা যদি কেউ ভুল করে ছায়াও যদি কেউ মারাতো, সঙ্গে সঙ্গে স্নান করে তার পবিত্রতা রক্ষা করতে হতো। জয় রাধে রাধে শ্যাম। এই যে আপনারা এক জায়গায় বসে আজকে কীর্তন শ্রবণ করছেন, আমরা কীর্তন করছি এক জায়গায় বসে, এই নিয়মটা কিন্তু তৎকালীন দিনে ছিল না। কেমন নিয়ম ছিল জানেন অমায়রা? আপনার পাশে যিনি বসেছেন সেটা আপনারই জাতের হওয়া লাগবে। গৌর হরি বল। এই যে আপনারা পাশাপাশি গায়ের সঙ্গে গা মিশিয়ে বসেছেন, তা আপনার পাশে যিনি বসেছেন সেজন কি আপনার জাতের কিনা শুনেছেন? হরিবল শুনেছেন? শুনতে হয়নি। এই প্রথা মহাপ্রভু তুলে দিয়ে গেছে। জয় রাধে। এক কথায় নবদ্বীপে একটা প্রদীপ ছিল, সেই প্রদীপে তেল ছিল, প্রদীপে সলতেও ছিল, আগুনটা পাশে রাখা ছিল, কিন্তু সেই আগুন ওই প্রদীপে লাগিয়ে দেওয়ার মতো নবদ্বীপে কেউ ছিল না। আমার মহাপ্রভু যখন নবদ্বীপের মাঝে এলেন, তার প্রেমের আগুন ওই প্রদীপে লাগিয়ে দিয়ে তিনি আবার গোটা নবদ্বীপটাকে আলোকিত করে দিয়ে গেছেন। আর সেই থেকে বলা শুরু হয়েছে জয় নবদ্বীপ প্রদীপ ভারত। আজকে দেখুন, এই নবদ্বীপ কিন্তু শুধু ভারতের প্রদীপ নয়, এই নবদ্বীপ হলো গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রদীপ। যে প্রদীপের আলোক ছটায় আমার সনাতন ধর্ম আজকে বিশ্বের প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে গেছে। জয় রাধে। বিশ্বের প্রত্যেকটা কোণে কোণে পৌঁছে গেছে। রাস্তা দিয়ে মহাপ্রভু হাঁটতে হাঁটতে হরিনাম সংকীর্তন করতে করতে যাচ্ছেন, একদল চণ্ডাল ভগবানকে দেখে রাস্তার থেকে নিচে সরে দাঁড়িয়েছে। ভগবান কাছে কি বলছে, কি গো আমাকে দেখে অত দূর সরে গেলে কেন, আমি কি অস্পৃশ্য নাকি? চণ্ডালগণ ডেকে বলছে, ভগবান তুমি অস্পৃশ্য নও, কিন্তু তুমি বামুনের ছেলে আর আমরা চণ্ডাল, আমাদের ছোঁয়া লেগে তোমার যদি জাত চলে যায় ভগবান। ভগবান বললে, ওরে জাত চলে যায়, জাত, এই জাত যেতে যেতে এক সময় এই কলিযুগে আর জাত যাবে না। তখন এই কলিতে একটাই মাত্র জাত থাকবে, একটাই মাত্র সমাজ থাকবে, সেটা হচ্ছে বৈষ্ণবের জাত, বৈষ্ণবের সমাজ। এই ছাড়া কলিযুগে আর কোনো জাত ধর্ম থাকবে না।
হরি হরি হরি
আছে কোনো জাত বাবা? হরে কৃষ্ণ আছে। এই যে গায়ের সঙ্গে গা মিশিয়ে বসে আছেন, বাড়ি গেলে কি স্নান করতে হবে? হবে না? জয় রাধে। এই প্রথা মহাপ্রভু তুলে দিয়ে গেছেন। এমন একটা শিক্ষা কেন্দ্র, এমন একটি স্কুল তিনি আমাদেরকে দান করে গেছেন। এই সেই জায়গা, এখানে কে ব্রাহ্মণ, কে ক্ষত্রিয়, কে বৈশ্য, কে শূদ্র, এই বিচার কিন্তু এখানে হয় না। আমরা সকলেই একত্রিত হয়ে তার জয় গুণগান কীর্তন আমরা করতে পারি। আর তার জন্যেই তৎকালীন দিনে কিছু বামুন সমাজ মহাপ্রভুকে গিয়ে প্রশ্ন করলেন, নিমাই, তুমিও বামুনের ছেলে, আমরাও বামুনের ছেলে, তুমি যাকে পাচ্ছ তাকেই হরি বল বলতে বলছো, জাত বেজাত মানছো না, জাত তার চরণ তুলে তুলে নিয়ে মাথায় তুলছো, আবার যাকে তাকে আলিঙ্গন করছো, এতে কি ব্রাহ্মণত্বের ক্ষতি হচ্ছে না? মহাপ্রভু করজোড় করে বললেন, বামুন ঠাকুর, যে প্রশ্নটা আপনি আমায় করলেন, এই একই প্রশ্ন আমি আমার গুরুদেবকে করেছিলাম। জানো বামুন ঠাকুর, আমার গুরুদেব আমায় বলেছিল, নিমাই, কোটি কোটি জনমের সুকৃতি না থাকিলে,
কোটি কোটি জনমে সুকৃতি না থাকিলে,
কৃষ্ণ বলে ভক্তের নয়নে জল আসে না, আবার কোটি কোটি গুরু বৈষ্ণবের কৃপা না হলে এই ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখা যায় না,
অঙ্গে মাখা যায় না।
তাই নিমাই, কৃষ্ণ বলতে যার দুটি নয়ন বাড়ি ঝরে, সেই কৃষ্ণ বলা ভক্তের চরণ ধুলি যদি অঙ্গে মাখিতে পারো, ও তোমার মানব জন, এই জন জনম ধন্য হবে।
তোমার তোমার সাধের মানব জন, সাধের মানব জন, এই জনম ধন্য হবে।
ও কৃষ্ণ বলিতে যা, গোবিন্দ বলিতে যার দুটি নয়ন ঝরে, তোমার মানব জন এই জনম ধন্য হবে।
ও কৃষ্ণ বলিতে গোবিন্দ বলিতে দুটি নয়ন ঝরে,
প্রেম সে
তোমার মানব জন এ জনম ধন্য ধন্য হবে।
ওগো গোবিন্দ বলিতে যা, হরি বলিতে যার দুটি নয়ন ঝরে, তোমার মানব জন ধন্য হবে।
হরি বলিতে নয়ন ঝরে,
হরি
জন ধন্য হবে। গোবিন্দ বলিতে নয়ন ঝরে, তোমার মানব ধন্য হবে। কৃষ্ণ বলিতে নয়ন বাড়ি ঝরে,
তোমার মানব জন ধন্য হবে।
গোবিন্দ বলিতে নয়ন ঝরে, তোমার মানব ধন্য হবে। কৃষ্ণ বলিতে নয়ন ঝরে, তোমার মানব জনম ধন্য হবে।
হরি বলিতে যার নয়ন ঝরে,
মানব জনম ধন্য হবে।
হরি বলিতে যার নয়ন ঝরে,
মানব জনম ধন্য হবে।
হরি বলিতে যার নয়ন ঝরে,
মানব জনম ধন্য হবে।
বল হরি বল হরি হরি বলে,
মানব জনম ধন্য হবে। বল হরি বল হরি হরি বলে। মানব জনম ধন্য হবে। কৃষ্ণ হরিতে
নয়ন জলে
নয়ন
তোমার মানব জনম।
সেদিন তোমার মানব জল এ জনম ধন্য হবে।
সেই ভগবান আজকে শ্রীরাম নবদ্বীপের মধ্যে সেই নদিয়ার কোন এক ভাগ্যবতী নাগরী বেলি অবসানকালে গিয়েছিলেন সুরধনী গঙ্গার কূলে জল আনবার জন্য। তা কলসিতে জল ভরে নিয়ে ঘরে এসে আর এক নাগরীকে ডেকে ডেকে বলছেন, জানিস নাগরী রে,
জানিস নাগরী রে,
আমি যে গিয়েছিলাম সাজের বেলায়,
সাজের বেলা
সাজের বেলায় গিয়েছিলাম সুরধনী গঙ্গার কূলে। সাজের বেলা মানে কোন বেলা মা? সাজের বেলা মানে সন্ধ্যাবেলা, যখন গোবিন্দকে সন্ধ্যাবতী দেখানো হয়, যায় না নদীর ঘাটে পুকুর ঘাটে কলসি কাক্ষে করে নিয়ে মায়েরা জল আনতে যায়।
সন্ধ্যাবেলা।
এ নাগরী বলছে, আমিও গিয়েছিলাম রে, কলসিতে জল ভরেছিলামও বটে, কিন্তু ওই জল নিয়ে আমি আর ঘরে ফিরতে পারিলাম না।
হ্যাঁ।
কেন রে? যারা জল ভরতে যায় তারা তো জল নিয়ে ফিরে আসে, আর তুই জল নিয়ে ফিরতে পারলি না কেন? কলসিতে জল নিয়ে যখন তীরে উঠলাম, ভুবন ভোলানো এক রূপের মানুষ দেখলাম। নাগরী রে, ওই ভুবন ভোলানো গোরা রূপে নয়ন দিয়ে, ও নাগরী, আমি জল নিয়ে ফিরতে পারিনি, জল আমি ফেলতে ফেলতে ঘরে এসেছি। কেন? যারা জল নিতে যায় তারা নিয়ে আসে, আর তুই ফেলতে ফেলতে এলি কেন? বৈষ্ণব ডেকে বললেন, ও নাগরী, ওই গোড়া রূপে নয়ন দিয়ে নাগরী যে জল ফেলতে ফেলতে ঘরে এলো, সেটা কোন জল জানো? কলসির জল নয়, ভুবন ভোলানো গোড়া রূপে নয়ন দিয়ে আমি যে দুটি নয়নের জলে কাঁদিতে কাঁদিতে আমি আমি ঘরে এলাম,
ঘরে এলাম। নগরে রে, আমি যে দুটি নয়ন জলে কাঁদিতে কাঁদিতে
জয় গৌর হরি।
আমি ঘরে এলাম।
ওই ভুবন ভোলা গোরা রূপে, গোরা রূপে নয়ন, ওরে নয়ন দিয়ে আমি কাঁদিতে কাঁদিতে ঘরে, আমি ঘরে এলাম।
ওই না গোরা রূপে রূপে নয়ন নয়ন দিয়ে আমি যে দুটি নয়নের জলে, দুটি নয়নের জলে কাঁদিতে কাঁদিতে ঘরে এলাম।
জানিস না গরি, ওই রূপে নয়ন দিয়ে আমার না কি একটা ব্যাধি হয়েছে। ব্যাধি? এই জগতে কোনো রূপের মানুষ কোনো গুণের মানুষকে দর্শন করলে হয় তাকে ভালোবাসতে ইচ্ছা হয়, আর না হয় তাকে হৃদয় মন্দিরে প্রতিষ্ঠা করতে হয়। আর তোর কিনা ওই রূপে নয়ন দিয়ে তোর ব্যাধি হলো।
অপর এক বৈষ্ণব বলছে, নাগরী, ওই গোরা রূপে নয়ন দিয়ে নাগরীর যে ব্যাধি হয়েছে, ওটা তো জাগতিক জগতের ব্যাধি নয় বাবা। জাগতিক জগতে যদি কারো কোনো ব্যাধি হয়, যদি কারো কোনো অসুখ হয়, ওটাকে জাগতিক জগতের ডাক্তার দেখিয়ে যদি ঔষধ খাওয়ানো যায়, এই জগতের ব্যাধিটাকে ভালো করা যায়। কিন্তু যদি কোনো গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী ভক্তের ঘরে যদি এই গৌর প্রেমের ব্যাধি, কৃষ্ণ প্রেমের ব্যাধি যদি একবার কারোর ঘরে ঢুকে যায়, ওই ব্যাধি তো আর জন্ম জন্মান্তরেও আর কেউ ভালো করতে পারে না। আজকে যে ব্যাধিটা আপনাদের হয়েছে, কত দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন এখানে। কেন এসেছেন? না, যাকে ভালোবেসে এখানে ছুটে এলেন তাকে দেখতে না পায়, অন্তত তার কিছু গুণের কথা শুনলেও হৃদয়ে শান্তি হয়। যাকে ভালোবেসে এখানে ছুটে এসেছেন তাকে দেখতে না পায়, তার ভালোবাসার যারা মানুষগুলো এখানে এসেছে তাদের সঙ্গ করলেও হৃদয়ে শান্তি হয়। ওইরূপে নয়ন দিয়ে আজকে কত কত জন তো পথের কাঙাল। তৎকালীন দিনে জমিদার পুত্র, যার নাম ছিল রঘুনাথ দাস গোস্বামী, সতেরো লক্ষ টাকার জমিদারিকে ত্যায্য করে দিয়ে পথে পথে হা গৌর প্রাণ গৌর বলে কেঁদে কেঁদে বেরিয়েছে। জানেন, আজকে বাংলাদেশের মাটিতে আমার জন্ম হয়েছে বাবা, আর এই বাংলার মাটিতে জন্ম নিয়ে আমার জন্ম ধন্য। কেন জানেন? না, এই বাংলার মাটিতেই জন্ম নিয়েছেন আমার প্রেম ভক্তির মহাজন নরোত্তম দাস ঠাকুর মহাশয়। জয় রাধে। যারা গেছেন খেতুরি ধামে, দেখে এসেছেন এখনো পর্যন্ত শত শত বিঘা জমির মালিক রাজার ছেলে ছিল নরোত্তম। শুধুমাত্র আমার গৌরকে ভালোবেসে, আমার নিত্যানন্দকে ভালোবেসে সব কিছু পরিত্যাগ করে দিয়ে হা গৌর প্রাণ গৌর বলে
হরি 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 হরি।
জয় রাধে। সেই ভগবান নাগরী বলছে, নাগরী রে, আমি ওই রূপে নয়ন দিয়ে এসেছি। কথাটি কে বলছেন? কথাটি বলছেন নবদ্বীপ নিবাসী মালঞ্চপাড়া সনাতন মিশ্রের কন্যা, আমার মহাপ্রভুর দ্বিতীয় পক্ষের স্ত্রী, যার নাম ছিল বিষ্ণুপ্রিয়া। আর ওই বিষ্ণুপ্রিয়া তার সখী কাঞ্চনাকে ডেকে ডেকে বলছেন, কাঞ্চনা রে, আমি সাগের বেলায় গিয়েছিলাম ওই সুরধনী গঙ্গার কূলে, আর এই গঙ্গার জলে গিয়ে দেখলাম কি জানিস তো? দেখলাম যে গঙ্গার জল দিয়ে ভাসতে ভাসতে যাচ্ছে। কি ও দেখলাম একটা সোনার কমল ওই না সুরধ্বনির জলে
একটা সোনার কমল ওই না সুরধ্বনি জলে,
ওগো তরঙ্গে ভাসিয়া যায় রে, ওগো তরঙ্গে ভাসিয়া যায়,
তরঙ্গে ভাসিয়া যায় রে, তরঙ্গে ভাসিয়া যায়।
কমল একবার ডুবে আর একবার ভাসে,
কমল একবার ডুবে আর একবার ভাসে রে।
ওগো সুরধ্বনি, সুরধ্বনির গঙ্গার জলে সোনার কমল একবার ডুবে আর একবার ভাসে।
সুরধ্বনি, সুরধ্বনি গঙ্গার জলে
কমল একবার ডুবে,
কমল একবার ডুবে আর একবার ভাসে।
কমল মানে কি মা? কমল মানে কি?
পদ্মফুল।
কমল মানে পদ্ম ফুল। হরে কৃষ্ণ। তাহলে পার্থিব জগতের মানুষ যারা আমরা সবাই পদ্ম ফুল দেখেছেন না? কিন্তু সোনার পদ্ম ফুল দেখেছেন? জয় রাধে। তার মানে মহাপ্রভু বেলিয়াবো স্নানকালে গঙ্গায় স্নান করছিলেন, সাঁতার কাটছিলেন। তার সাঁতার দু ধরনের হয়, একটা চিত সাঁতার আর একটা ডুব সাঁতার। তা ভগবান শুধু মুখখানা বদনখানা ভাসিয়ে দেহটা জলে তলে দিয়ে ভাসতে ভাসতে যাচ্ছেন। আর এমন সময় ওই ডুবন্ত সূর্যের কিরণ যখন মহাপ্রভুর বদন কমলে এসে পড়েছে, দেখে মনে হচ্ছে যেন একটা সোনার পদ্ম ফুল ভাসতে ভাসতে যাচ্ছে। কাঞ্চনা, আমি ওই সোনার পদ্ম দেখে আমার পদ্ম ধরবো বলে মনে বাসনা হলো, কিন্তু কি করব? পদ্ম ধরতে গেলে আমায় জলে নামতে হবে, আর জলে নামতে গেলে আমায় সাঁতার শিখতে হবে, কিন্তু আমি তো সাঁতার জানি না। বৈষ্ণব ডেকে বলছেন, বিষ্ণুপ্রিয়া, ওই কমল ধরতে গেলে তোমায় সাঁতার শিখতে লাগবে না। তাহলে বলে যে কলসিটা তুমি নিয়ে এসছো জল নেবার জন্য, ওই কলসিটা তুমি জলের মধ্যে উপুড় করে দাও। গৌরী উপর করে দিয়ে কলসিকে আশ্রয় করে তুমি ওই কমলের কাছে যাও। এই যে কি করলাম জানিস, কলসিটা জলের মধ্যে উপর করে দিয়ে ওই কলসিকে আশ্রয় করে আমি যখন ওই কমলের কাছে গেলাম, একটা হাত কলসির উপর রেখে দিয়ে আর একটা হাত যখন বাড়িয়ে দিলাম কমল ধরবো বলে, তখন আমার সর্বনাশ হয়ে গেল। কি হলো জানিস, আমার অঙ্গের ওপর সে ওগো সোনার কমল,
ওই না সোনার কমল আরো দূরে চলে গেল রে, আরো দূরে চলে গেল।
সখী হাই হাই আমি এখন কি যে করি রে,
সখী হয় হয় আমি এখন কি যে করি রে,
কমল ধরতেও নারী, আমি তীরে ফিরতেও নারী। এখন হাই হাই আমি আমি কি যে করি।
কমল ধরতেও নাড়িয়া
রাধেশ্যাম
আর তীরে ফিরতে নারী।
বলে হাই হাই আমি,
সখীরে হায় হায় আমি আমি কি যে করি।
এখন আমি মাঝ গঙ্গায় ডুবে মরি। সখীরে কমল ধরতেও পারলাম না, এখন তীরে ফিরতেও পারছি না। বৈষ্ণব ডেকে বলছেন, বিষ্ণুপ্রিয়া, কমল ধরবে বলে গেলে, কমল ধরবে বলে গিয়ে তুমি একটা হাত কলসির উপর রাখলে আর একটা হাত বাড়িয়ে দিলে কলসির কমলের পানি। কেন? তুমি যে কুল আশ্রয় করে আছো, কুলে তো গোবিন্দ মেলে না, মেলে জয় রাধে। কুলের অহংকার, কুলের গৌরব, এগুলো থাকলেই ভগবানের কৃপা লাভ হয় না। আজকে দেখুন, যারা অকুলে জন্ম নিয়েছেন আজকে তারাই কিন্তু ভগবানকে পেয়েছে। জয় রাধে। যারা অকুলে জন্ম নিয়েছে আজকে তারা ভগবানকে পেয়েছে।
যারা সেই ত্রেতা যুগে ভক্ত হনুমান, ওর তো জাতের অহংকার ছিল না, ওর কুলের অহংকার ছিল না, পশু কুলে ওর জন্ম ছিল, তবু নিজের বক্ষ চিরে দেখিয়েছিল যে আমার হৃদয় মন্দিরে আমার ভগবান বাস করে। চন্ডালের ঘরে জন্ম নিয়েছিলেন গুহক চন্ডাল, ওর তো অহংকার ছিল না, তবু ভগবান রামচন্দ্র একদিনের জন্য হলেও তার বন্ধুত্ব গ্রহণ করেছিলেন। হস্তিনাপুরের রাজা কি নাম বাবা? ধৃতরাষ্ট্র, যার ঘরে কোটি কোটি টাকার সম্পদ, কত রাজৈশ্বর্য, কত রাজভোগ ওর ঘরে ছিল, ভগবানও কিন্তু ওই ঘরেই ছিল। কিন্তু ধৃতরাষ্ট্র দুর্যোধনের সামর্থ্য হয়নি একদিনের জন্য ডেকে একটু ভগবানকে সেবা দেবে। অথচ ওই হস্তিনাপুরেরই দাসী পুত্র, যার নাম ছিল ভক্ত বিদুর, ভগবানকে ডাকা লাগেনি, ভগবান নিজেই ছুটে গিয়েছিলেন বিদুরের ঘরে। খুদের অন্ন রান্না ভগবান খেয়েছিল। বিদুরের স্ত্রী ভগবানকে যখন কাছে পেলেন, আত্মস্মৃতি শূন্য হারা হয়ে গেল। কোথায় বসতে দেবে, কি সেবা দেবে? ছুটতে ছুটতে ঘরের মধ্যে গিয়ে কয়েকটা অপুষ্ট কলা ছিল, সেই কলা কয়টি নিয়ে এসে কলা ছাড়িয়ে ছাড়িয়ে কলা ফেলে দিয়ে কলার খোসা গোবিন্দের মুখে ধরেছিল। খেয়ে নাও, তুমি আমায় যা, রাধে রাধে, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই, তোমায় তাই দিয়েছি।
গোবিন্দ তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তোমায় তাই দিয়েছি।
আমি যে প্রতিবেশী দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে এনেছি গো, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিয়েছি।
আমি দাঁড়ে আমি দাঁড়ে দাঁড়ে ওরে ভিক্ষা করে এনেছি গো, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিয়েছি রে।
তুমি দয়া করে একবার গ্রহণ করো, তুমি যা দিয়েছ আমায় আমি তাই দিয়েছি।
তুমি দয়া করে।